তেমন কিছু না, একটা কথা খুব জানতে মন চাইতেছে। অনেকদিন আগে থেকে এটা আমার মাথায় ছিল, কিন্তু হুট করে আবার যখন চলে আসলো তখন খুবই জানতে মন চাইতেছে। ভাই, এটা টাকা পায় কই? আমার কোন তো এটা আমার মাথায় ঘুরতেছে। এত টাকা কই পায়? content ক্রিয়েশন করে এত টাকা কেমনে পায় ভাই? আর এটা কি content বানায়? যায় দৌড়াদৌড়ি করে, আমি এটা নিবো, আমি এটা কিনবো, এটা সেটা, মানে এগুলো নিয়ে content, ঠিক আছে অনেক টাকা পাইতেছে, কিন্তু এত টাকা কেমনে পায় ভাই? কয়দিন আগে দেখলাম বিয়ে করলো, মনে করেন ভরি ভরি স্বর্ণ, লাখ লাখ টাকার স্বর্ণ কিনলো, হাত গলা ওগুলার সময় মানে একটু কেমন যেন লাগতেছিল যে ভাই এত টাকা কেমনে পায়? ঠিক আছে জমাইলো তো, মানুষের এত টাকা জমাইতে পারে না। ঠিক আছে মনের অনেক ইচ্ছা জাগছে যে অনেক ই করে বিয়ে করবে, তার একটা ড্রিম, ঠিক আছে মানুষের একটা স্বপ্ন থাকে। তো স্বপ্ন করতে যায় বৃষ্টি পড়ছে, বৃষ্টির জন্য ফুলফিল করতে পারে নাই, তাই জন্য তারা আবার সেম ভাবে বিয়ে করবে। ওরে বাবা রে বাবা, এত টাকা কইতে আসে ভাই, কইতে? আমি একটু জানতে চাই। অন্তে কিছু টাকা আমারও দিলেও তো হয়, আমি একটু বড় লোক হইতে পারবো। মানে এত টাকা কইতে আসে? মানে ঠিক আছে বিজনেস করে, বিজনেস করলো ঠিক আছে, কি জানি ফর্সা হওয়ার ক্রিমের কয়েকদিন দেখলাম বিজনেস করতেছে, ঠিক আছে, তারপরে মনে করেন আর কি বিজনেস করে, তাহলে এত টাকা আসে? ধরেন বিজনেস করলো, content ক্রিয়েশন করলো, এতে অনেক টাকা আসে, কিন্তু এত টাকা ভাই একটু জানেন তো আসলে কি এত টাকা পায় কিনা? মানে আমার মাথায় ধরে না যে লাখ লাখ টাকা স্বর্ণ কিনতেছে, আপনার লাখ লাখ টাকা খরচ করে বিয়ের অনুষ্ঠান করতেছে, তাও আবার একবার না, এর আগের বার দেখলাম তিনটা, মানে তিন চারটা প্রোগ্রাম, তাও আবার সেই লেভেলের ড্রিম পূর্ণ করতেছে, বিভিন্ন দেশে ঘুরতে যেতেছে। এতে তো মনে হয় টাকা লাগে না, আর টাকা লাগলেও এত টাকা কেমনে আসে? ওই রিজনটা যদি জানতে পারতাম আমিও কামে লেগে যেতাম।